জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ সোমবার, আজ তো মন্দির এমনিই বন্ধ। তবে এক ভক্ত মা স্বপ্ন দেখেছেন, মাকে অন্ন করে দিয়েছে, দেখি একটু মায়ের কাছে। মা, তুমি স্বপ্ন দেখেছিলে? মা,
হ্যাঁ মা,
তুমি স্বপ্ন দেখেছিলে?
হ্যাঁ মা, স্বপ্ন দেখি।
কি স্বপ্ন দেখেছিলে?
আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি আমার স্বামী আমার বাবার বাড়িতেই আছি, গিয়েছি, তা কিসের অপেক্ষায় আমি বসে আছি আমি জানি না। তা হঠাৎ করে দেখছি যে আমরা বসে আছি দুজনাই রাতের বেলায়, তা দেখছি মা হনহনিয়ে আসছে। তাও আমার মানে কি যে পাকা বাড়িতে আসছে তা না, মানে চার বছরকার আগেকার বাড়িতে মাটির বাড়ি ছিল, সেই মাটির বাড়িতে দেখছি যে আসছে। ছোট্ট মা মাথায় ঘোমটা দিয়ে শাড়ি পরে এসেছে। তা কি মুখটা আমি অত তাড়াতাড়ি দেখি নাই গো। এলো, এসে আমি আমার স্বামী প্রণাম করলাম। প্রণাম টনাম করে এদিকে মা ঘুরছে, প্রণাম করে আশীর্বাদ দিল, ঘুরছে, ঘুরে ঘুরে আমার ছোটো কাকা ছিল বাড়িতে, সে উঠলো, সে উঠে সেও প্রণাম করলো, সেও আশীর্বাদ পেলো। দিয়ে ঘুরতে ঘুরতে বলছে যে ইয়ে আমি খাবো। আমি বলছি যে তুমি কি খাবে? বলছে যে আমি ভাত খাবো। বলছি আমার তো ভাত নেই, হাঁড়িতে তো ভাত নেই। তা বলছে যে ইয়ে হয়েছে, তুই আমাকে যা আছে তাই দে। দিয়ে আমি বলছি যে আমার ছোটো কাকা বলছে যে তবে হাঁড়িতে পান্তা ভাত আছে তাহলে ওই দে। আমি বলছি না, আমি তা কেন দেবো, আমি ওই ভিজে ভাত দিতে পারবো না কো। তা বলছি যে আমি বলছি তাও বলছি যে মা তুমি তো ওখানে ভালো মন্দ খাও, আমি তোমাকে এখানে কী দেবো? বলছি তোমাকে আলু সেদ্ধ ভাত রেঁধে দিবি, আমাকে আলু সেদ্ধ ভাত দে।
কই দেখি মা, কোথা থেকে আসছো মা তুমি?
আমি বোয়ালপাড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, দুবার এসেছিলাম।
সিদ্ধটা খোলো।
দেখাও, খোলাও, দেখাও মাকে। মা অনেক ভোর থেকে সব সেদ্ধ করেছে। কি কি সেদ্ধ করেছো মা?
এই তো আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর ঝিঙে সেদ্ধ, আর পটল সেদ্ধ।
আর বড় মানা করেছো। আমি বলে দিই একটু, এটারও কোনো কারণ আছে। মা যা কিছু বলে আসে আর স্বপ্ন দেখা মানে কিন্তু মা সত্যি বলে আসেন, কারণ আমার নিজের গায়েও কাটা দিচ্ছে। যা যা মা দেখেছে এগুলো বাস্তব সত্যি কথা। তার কারণ হচ্ছে আমার এই গরমেতে আমার পেটটা একটু খারাপ হয়েছিল, আমার পেটে একটু গন্ডগোল হয়েছিল। তা মা বলে এসছে আমি সেদ্ধ ভাত খাবো। আর কয়দিন আগেও আমি বলছিলাম আমার না খুব তেল দিয়ে এত রান্না করিস না,
হুম।
একটু কম তেলে রান্না করবি, আমার না গরম পড়েছে, এত পরিশ্রম হচ্ছে, রেস্ট পাচ্ছি না, তারপরে প্রত্যেক দিন রাত দুটোই শুচ্ছি, হয়তো হজম হচ্ছে না, খুব তেল, একদম তেল দিবি না, খুব কম তেলে। তা মা যেগুলো বলেছে সেটারও কারণ আছে, আমি জানি। তাই মা ভোর থেকে এটা রান্না করেছে। বাবা মা তোমরা সেবা করে যাবে মাকে, দিদিগা তোমরা দুজনে, রীতা মা দেখবে একটু সেবা করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো যাই। আর আজকেও সোমবার তো, মানে আমি বললাম না কদিন খুব এখনো মন্দির উঠতে পারিনি, খুব পরিশ্রম হচ্ছে। বাবা তুমি দেখলে তো ওয়াশরুম টোয়াশরুম সব আমি ঘষলাম, এক বালতি কাচলাম। আমি জানি কিছু কিছু আমি আমি কাজ করি, পরিশ্রম না করলে হবে না।
তারপরে এত বড় একটা বাৎসরিক পুজো, প্রচুর হেডেক একটা। ওইদিকে কেউ নেই তো, ওইদিকে ফ্যানটা বন্ধ করে দাও না। দুদিন খুব পরিশ্রম হবে আমি জানি, প্রচুর পরিশ্রম হবে দুদিন, কাজ করে আর শেষ করতে পারছি না। বাৎসরিক পুজো, বাৎসরিক পুজো তো প্রচুর ভেবেছিলাম যে কালকে আমরা হিসাব করলাম বাৎসরিক পুজোয় মিনিমাম দেড় লাখ টাকা মতো খরচা আছে
তা তো আছেই।
আছে কারণ হ্যাঁ মাঠে খিচুড়ি ভোগ হবে।
এটা কি মাঠেই হবে?
প্রথমে আলোচনা হয়েছিল যে বসে খাওয়ানো হবে, তারপরে বসে দেওয়া হবে না, সব পাতায় করে করে দাঁড়িয়ে লাইন দিয়ে। তোমার রাঁধুনি ছটা সিলিন্ডার, ছটা আটটা ক্যাটারিংয়ে,
আর জলের ব্যাপার আমাকে বলছিল, গেছে জল দেওয়ার ব্যাপারে?
হুম বলতে বলে এসছি জলের ব্যাপার।
আমাকে যদি আগে বলতো আমি গিয়ে ওখানে গিয়ে বলে টলে একবার ইয়ে করে দিয়ে আসতাম। আমাকে এখন বললাম, আমি তাহলে অফিস অবশ্যই যেতে হবে, নাহলে তো হবে না। এখন দুদিন আগে না বললে পাওয়া একটা সমস্যা, পেয়েও যেতে পারে।
সবাই আসবে মা শ্রী পুজো, তুমি তো বলেছো আসবে।
আমার শরীর খুব খারাপ, আমি যদি সুস্থ থাকি তাহলে নিশ্চয়ই আসবো। ওই ভিড়ে আসতে পারবো না বলেই আজকে আমি দিতে এসেছি মাকে ওই জিনিস একটা।
সব শরবত টরবত খাও মা, মা খুব ভালো করেছো মা, খুব ভালো করেছো।
খেয়েছি আমি নিচে বিস্কুট চেয়ে খেয়ে এসেছি, খিদে পেয়েছিল।
একটু সবগুলো কোনি করে নিয়ে আয় না মা, জানো দেখে দে, যজন আছে দেখ, কজন আছে দেখ, এখানে তুইও নে তোরটা, সবাই দেখ গ্লুকন-ডি করে একটু দে। গ্লাস, কাঁচের গ্লাস আছে নিয়ে চলে আয়। তোর শুদ্ধ। আর এখানে কজন আছে দেখ। যা গরম পড়েছে বাৎসরিক পুজোয়, যাই হোক ঠিক হয়ে যাবে আশা করি।
কারণ নতুন মা আসার সময় যে হারে ভক্ত হয়েছিল তার চার গুণ হবে ভক্ত। কাল থেকে এসে সব থাকবে হোটেলে, মায়ের বাৎসরিক পুজো দেখবো বলেছিল। কাল থেকে এসে সব থাকবে, প্রচুর ভক্ত হবে, প্রচুর। আমরা দেড় লাখে দু লাখও মনে হয় পার পাবো না, মনে হয়তো হবে না মনে হচ্ছে, প্রচুর ভক্ত হবে।
হুম, অনেক লোক হয়ে যাবে।
আমরা যখন কোনো ভক্ত আসেনি বাৎসরিক পুজো করতাম আত্মীয় স্বজন নিয়ে, তখনই তোমার পঞ্চাশ হাজার টাকা মতো খরচা হতো।
হুম।
তখন কেউ আসতো না, শুধু আমার শ্বশুর বাড়িটা আর আমরা, আমার ননদ, ননদরা।
দাও মা, ভাত করে দেবো।
মিষ্টি বাবা শুধু বলে আমার শাড়ি কই পরালো না, জবা ফুলের শাড়ি দিয়ে এসছি, আজকে দেখি এটা পরিয়ে দিই। অনেক মা মাকে রুমাল দিয়ে যান মুখ মোছানোর জন্যে, কিন্তু আমার মনে হয় আমার আঁচল দিয়ে মোছানো বেশি, দিয়ে যান, আঁচল দিয়ে মোছানো মনে হয় বেশি ভালো লাগে, মা মনে হয় বেশি খুশি। কালকে তো শুয়েছি তিনটে সময়, পৌনে তিনটে, কালকে পৌনে তিনটে সময় শুয়েছি, সব গুছিয়ে বাগাতে বাগাতেই কত রাত হয়ে যাচ্ছে প্রত্যেকদিন। আজকে সব বাজার করে আনা, মায়ের সব বাজার করে আনতে হবে আজকে। ওদেরকে বল, বাবাকে বল, শোনা বাবাকে বল ভাত খেয়ে যাও বাজার করতে।
হুম।
এমনি একটা বেজে গেছে, রান্নাও হয়ে গেছে।
যায়নি তো মনে হয় এখনো।
মায়ের বাৎসরিক পুজোয় প্রচুর কাজ আছে। মায়ের এই ঘর যে পুরোনো ঘর ছিল সেই ঘর জল কোথাও ফেলতে পারবো না, এই ঘরটে জল পুকুরে দিয়ে আসতে হবে।
হুম।
সেই তিন নাম্বারে ঘাট দিয়ে খালি পায়ে পুকুরে দিয়ে আসবো।
ও।
দুটো ঢাক আসবে, কাসর আসবে। তারপরে তোমার নিজের হাতে যারা খিচুড়ি ভোগ করছে করছে রাঁধুনি, আমাকে মায়াকে নিজের হাতে পরমান্ন করতে হবে, খিচুড়ি ভোগ করে দিতে হবে, পাঁচ রকম ভাজাভুজি করে দিতে হবে মাকে, মাকে স্নান, আবার মাকে স্নান করাতে হবে, মায়ের হোম হবে, প্রচুর কাজ বাৎসরিক পুজো তো মানে। তারপর জিনিস গুছিয়ে বাগিয়ে রাখা, মায়ের এইগুলো সব বাসনপত্র সব বার করা। এই জানো উপরটা মাকে পড়ালাম না, ভুলে গেলাম তো। কালকে ভক্ত দিয়ে গেছে হাতটা,
ও।
ভক্ত মা, এইটা এইটা মায়ের সোনার কানের পড়েছে, এই হারটা সোনা মায়ের গলায়।
হুম।
হ্যাঁ,
এখানে একটা সেট করে ছেড়ে দিন।
আমার একটা দাও আমাকে দেখি।
এই যে দুটো মালা।
বা বাৎসরিক পূজা আসবেন তো সকাল থেকে?
হ্যাঁ,
চলে আসবেন।
একটা মহাদেবের আছে আজকে সোমবার, সোমবার তো মহাদেবের আছে, আর দুটো মায়ের দুটো আছে।
তখন দা গেছিল।
মাকে এত মালা পড়েছে, হ্যাঁ, মাকে পরিয়েও তারপরে মালা ছিল, আবার সন্ধ্যার সময় পড়ালাম।
অনেক হয়েছে।
প্রচুর মালা পড়েছে বাপরে, মানে এখনো শনিবার মঙ্গলবার নয়, প্রত্যেক দিন ছ হাজার সাত হাজার করে ভক্ত, প্রচুর বার।
কালকে দেখলাম তো।
আমি তো প্রথমে রাস্তায় দেখে করে শান্ত করে আসি ভক্তদের। এসো না করে দেবার।